এক জামা পরতে ভালো লাগে না এবং প্রতিদিনই একই স্টাইলে ওই কাজটা করতেও ভালো লাগে না। নারীরা চায় প্রতিদিন বিভিন্ন স্টাইলে নতুন নতুন পজিশনে ওই কাজটি করার জন্য। আপনি কি জানেন বাংলাদেশের এইট্টি পার্সেন্ট পুরুষের যখন স্ত্রীর সাথে সহবাস করতে যা তখন উপযুক্ত হয় না। অর্থাৎ আপনি যদি আপনার স্ত্রীর সাথে ওইটা করতে চান তাহলে আপনার ওইটা খাড়া এবং শক্ত হইতে হবে। কেননা যদি ওই রকম না হয় তাহলে আপনি কখনোই ওইটার মধ্যে প্রবেশ করাতে পারবেন না। নিশ্চয়ই জানেন আপনার ওইটার মধ্যে অর্থাৎ পুরুষের ওই মূল্যবান জিনিসটার মধ্যে কোনো হাড্ডি থাকে না, শুধু রক থাকে বা রক্তনালী থাকে। তো আপনি যখন ওইটা করার জন্য আগ্রহ প্রকাশ করেন বা আপনার স্ত্রীর প্রতি আকর্ষিত হন তখন আপনার ওই রক্তনালীগুলো রক্ত সঞ্চালন বেড়ে যায়, যার কারণে আপনার ওইটা এত শক্ত হয় যে কোনোভাবেই ওই কাজ না করে ওইটা নরম হবে না। কেননা তখন ওইটার মধ্যে প্রচণ্ড শক্তি আসে, যার কারণে লোহার মতো শক্ত হয়ে যায়। আর আপনার যদি ওইটা ওই রকম না হয় বা কারা না হয়, শক্ত না হয়, তাহলে আপনার ওইটা যত লম্বাই থাকুক না কেন বা যত মোটাই থাকুক না কেন কোনোভাবে ওইটা দিয়ে ওই কাজ করতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকল সমস্যার সমাধানের মূলে মহান আল্লাহ তাআলা, আর আমরা যা কিছু করি তা উসিলা মাত্র। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে ছোট্ট একটি আমলের কথা বলবো, ছোট্ট একটি খাবার। আপনি যদি এই খাবারটি একবার আমল করতে পারেন, হাদিস শরীফে এসেছে, তাহলে আপনার ওই যে যৌন সমস্যাটা ওইটা আর থাকবে না। কেননা ইসলাম এমন একটি জীবন বিধান যেখানে সকল বিষয়ে আলোচনা করা হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে অনেকগুলো হাদিস রেখে গেছেন। তার মধ্যে আমি আজকে একটি হাদিসের একটি আমলের কথা বলবো, যে আমলটি করিলে আপনার কোটি টাকার চেয়েও বেশি কাজে আসবে। কেননা আপনার কোটি কোটি টাকা থাকলেও কখনোই আপনার স্ত্রী আপনার ঘরে থাকবে না। কেননা একটি মেয়ে শুধু ভাত কাপড়ের জন্য আপনার ঘরে আসেনি। ভাত কাপড়ের অভাব বাবার বাড়িতে নেই, কিন্তু বাবার বাড়িতে তার যে ওই ক্ষুধাটা আছে সেটা নেবানোর সুযোগ নেই। এই কারণেই আপনার কাছে বিবাহ দিয়েছে শরীয়ত সম্মতভাবে। কেননা একটি নারী বা পুরুষ বিবাহ ছাড়া যদি ওই চাহিদা মেটা তাহলে ওই ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম অমান্য করল, এর বিনিময়ে কবরের আযাব শুরু হবে, জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে। এই কারণে আমরা বিশ্বাস করি আমাদের আল্লাহ এক, আমাদের নবী বিশ্ব নবী। আমরা আল্লাহর কথা মানি, কোরআনের কথা মানি। তো দিনী ভাই বোনেরা, আজকাল সমাজে পরকীয়া দর্শন বেড়ে গেছে। কেননা স্বামী তার স্ত্রীকে যতটুকু চা ততটুকু দিতে পারে না। স্ত্রীর চাহিদা এক কেজি, স্বামী দিতে পারে এক পোয়া। এভাবে দিনের পর দিন স্বামী যদি স্ত্রীকে ওই কাজটা করে পরিপূর্ণ করতে না পারে, তাহলে আপনার স্ত্রী পরকীয়া করতে বাধ্য হবে। অনেকেই মনে করে মেয়েদের আবার কিসের পরিপূর্ণতা। আপনি জানেন না, আপনি বোকা স্বর্গে আছেন। আজকে জেনে নিন, আপনি যখন ওই কাজটা করবেন আপনি যেমন সুখ পাবেন, আপনার স্ত্রী তার চেয়ে বহুগুণ বেশি সুখ পাবে। কিন্তু পার্থক্য আছে। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি যখন ওই কাজটা করেন তখন আপনি সবচেয়ে বেশি সুখটা কখন পান? যখন আপনার ওইটা থেকে আপনার ওইটা বের হয়ে যা, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ আনন্দটা পান। কিন্তু আপনি যদি আপনি ব্যাটিং করলেন কিন্তু আপনার ওইটা থেকে ওইটা বের করতে পারলেন না, তাহলে কি আপনি ঠান্ডা হবেন? আপনার মাথা আরও বেশি গরম হয়ে যাবে। এই কারণেই যতক্ষণ না পর্যন্ত আপনার ওইটা বের না হবে, আপনি কিন্তু তাকে কোনোভাবেই ছাড়বেন না। আপনার কাজ উদ্ধার করেই ছাড়বেন। সে যদি সে যদি আপনার পায়েও পড়ে তারপরেও কিন্তু ছাড়বেন না। ঠিক তেমনইভাবে আপনার স্ত্রীরও ওই কাজটা করার সময় ওই জিনিসটা বের করতে হবে। আপনি যদি ওইটা না পারেন তাহলে কখনোই আপনার স্ত্রী পরিপূর্ণ হবে না। এখন আপনি বলবেন, আমি কিভাবে বুঝব আমার স্ত্রীর ওইটা হয়েছে? আমি আজকে আপনাদেরকে ভিডিওর শেষের দিকে ওই বিষয়টা বলে দেব, আপনি কিভাবে বুঝবেন আপনার স্ত্রী পরিপূর্ণ সুখ পেয়েছে। তাহলে চলুন প্রথমেই জেনে নেই আপনি কিভাবে কতক্ষণ ওই কাজটা করবেন। আমি আপনাকে বলছি, আপনি যদি আপনার স্ত্রীর পরিপূর্ণ করতে চান তাহলে আপনাকে কিছুটা সময় নিতে হবে। কেননা আমাদের দেশের নব্বই পার্সেন্ট পুরুষ গড়ে গিয়েই হুট করে ওইটা প্রবেশ করিয়ে দেন। এতে করে স্ত্রী টেরও পান না, হুটহাট করে এক মিনিটের মধ্যেই শেষ করে দেন। এটা কিন্তু ঠিক না। প্রত্যেকটি কাজেরই একটি সঠিক সিস্টেম আছে।
আপনি যদি সেই সিস্টেম মেনটেন্স করতে না পারেন তাহলে আপনি ব্যর্থ হয়ে যাবেন। মনে করেন আপনি আপনার স্ত্রীকে কোনো দিনও সুন্দর করে ওই কাজটা করতে পারলেন না, কিন্তু আপনার স্ত্রীর বান্ধবী যখন তার সাথে কথা বলবে অথবা আপনার বড় ভাবি যখন আপনার স্ত্রীর সাথে কথা বলবে যে জানোস তোর ভাই কিন্তু আমাকে এভাবে ওইভাবে খুব সুন্দর করে আদর করেছে, কি যে বলবো, তোর ভাই আমাকে এত সুন্দর করে আদর করে আমি তো কল্পনাও করতে পারি না। আর এদিকে আপনি চিন্তা করবেন আমার স্বামী তো আমাকে এভাবে কোনোদিনও করে না, তখন আপনার মনে মনে খুব খারাপ লাগবে। এই জন্যই প্রতিদিন যেমন এক তরকারি দিয়ে খেতে ভালো লাগে না, এক জামা পরতে ভালো লাগে না এবং প্রতিদিনই একই স্টাইলে ওই কাজটা করতেও ভালো লাগে না। নারীরা চায় প্রতিদিন বিভিন্ন স্টাইলে নতুন নতুন পজিশনে ওই কাজটি করার জন্য। যেমন আপনি অবশ্যই প্রথমে তার সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে হবে এবং তার ওই জিনিসগুলোতে আদর করতে হবে এবং আপনার ঘরে যত ফার্নিচার আছে সমস্ত জায়গায় আপনি সেই পজিশনগুলো অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে লজ্জা পেলে আপনার সংসার নষ্ট হয়ে যাবে। যখন আপনি ওই কাজটা করবেন তখন আপনি খাতির করবেন না, আপনি এমনভাবে করবেন যেন সে স্বর্গের সুখ পায়। তো এখন কথা হচ্ছে, আপনি যদি আপনার স্ত্রীর ওই জায়গায় আপনার ওইটা প্রবেশ করাইতেই না পারেন তাহলে আপনি কিভাবে বিভিন্ন স্টাইলে করবেন? আপনার যদি সম্পত্তি না থাকে তাহলে কিভাবে খরচ করবেন? তাই এখন আপনি কিভাবে আপনার ওই মূল্যবান সম্পদ আপনার ওইটার ভিতর আটকিয়ে রাখতে পারবেন, আমি সেই কৌশল বলে দিচ্ছি এবং একটি খাবারের কথা বলে দিচ্ছি হাদিসের আলোকে। সহবাসের জন্য উপকারী খাবার হাদিস ও ইসলামিক পদ্ধতিতে খেজুর ও মধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর ও মধু খেয়ে খেজুর ও মধু খেয়ে উত্তম খাদ্য হিসাবে উল্লেখ করেছেন। হাদিস: যে ব্যক্তি সকালে ষাটটি আজোয়া খেজুর খাবে সে দিনে সে বিষ ও জাদু থেকে নিরাপদ থাকবে। বুখারী শরীফের হাদিস। এটি একটি উপমা দেওয়া হয়েছে। বিষ যেমন একটি ভয়ঙ্কর জিনিস সাথে সাথে কাজ করে, ঠিক তেমনইভাবে খেজুর ও মধু তেমনইভাবে কাজ করে। উক্ত হাদিস থেকে আমাদেরকে মহান আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। এখন আমি আলোচনা করব কিভাবে আপনার ওইটা আপনার ভিতরে রাখতে পারবেন। এই জন্যই আপনাকে একটু কৌশল অবলম্বন করতে হবে। কৌশল ছাড়া আপনি পারবেন না, কেননা একটি পুরুষ যত শক্তিশালী হোক না কেন কৌশল ছাড়া কোনো নারীর সাথেই পারবে না। আপনার ওইটা যত মোটা এবং লম্বাই হোক না কেন আপনার পক্ষে সম্ভব না। এই জন্যই আপনি তাকে কোনো চান্স দিবেন না। ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় বিভিন্ন কায়দা কৌশল করে তার ওইটা থেকে কিছু অল্প পরিমাণ বের করতে হবে। চরম পর্যায়ে আপনার ওইটা দিয়ে ঝুড়ে ঝুড়ে ধাক্কা দিবেন, তখন দু একটি দিতেই দেখবেন সব কিছু একদম ফুল গতিতে ওইটা থেকে বেরিয়ে আসবে। আর তখনই দেখবেন আপনার স্ত্রী চরম তৃপ্তি পেয়ে বিছানায় হেলিয়ে পড়বে এবং আপনাকে দূরে সরিয়ে দিতে চাইবে। তখনই বুঝবেন একশো পার্সেন্ট কাজ হয়েছে। আশা করি এই টিপসটি যারা বিয়ে করেছেন সকলেরই অনেক কাজে লাগবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। একটু যদি ভালো লাগে একটি লাইক করে ভিডিওটি আপনার পার্টনারের কাছে ফেসবুক বা ইমো বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এর মাধ্যমে শেয়ার করে দিবেন, এমনকি টিকটকেও শেয়ার করে দিন। তো দেখা হবে নতুন এক ভিডিওতে, সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।